আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. এই বাসে করে আমরা এলাম। এটা গ্রাম্য পরিবেশের পথ ধরে এগিয়ে যাচ্ছি দত্তপুকুর পালপাড়া বাগানবাড়ির দিকে। একটা অন্য রকমের অনুভূতি। প্রতিদিন তো শহরে ধুলোবালি থাকে, সেই ধুলোবালির জীবনকে খানিকটা বিরতি দিয়ে picnic, সেই picnic টা আবার এমন মানুষদের সাথে যারা আমার ছোটোবেলাকার বন্ধু, সবাই এখানকার ছোটোবেলাকার বন্ধু এবং আমার ক্লাবের বন্ধু। এটা হচ্ছে picnic গার্ডেনের এন্ট্রান্স পয়েন্ট। এই ঢুকে যাচ্ছে একদম ভেতরে। খাবার দাবারের আয়োজন শুরু হয়ে গেছে এখানে। সব আজকে সারাটা দিন এই picnic গার্ডেনেই কাটবে। তা যা বলছিলাম যেটা, মানে এমন সব মানুষ, এখানে বয়সের কোনো সীমা নেই, কেউ সমবয়সী, কেউ অসমবয়সী, কেউ ক্লাবের, ম্যাক্সিমামই ক্লাবের পাড়ার পরিচিত। এই সবাইকে দেখুন, অলরেডি সবাই picnic মুডে। গিয়ার কিন্তু একদম ফোর্থ গিয়ারে গাড়ি রয়েছে, গাড়ির গিয়ার উঠে গেছে। হ্যাঁ, গাড়ির গিয়ার উঠে গেছে। দেখুন, সারাদিন এত মজার ভিডিও হবে যে এই picnic অনাবিল, টাকা দিয়ে কেনা যায় না। আসুন,
से मिलूंगा एक बार मिला दे यार मिला दे यार मिला खुली हाँ खुली जुल्फ बता दे उसका पता दे जरा मुझको बता दे मैं उससे मिलूंगा एक बार मिला दे यार मिला दे यार मिला दे।
মায়াবী দিনে দত্তপুকুরের আমবাগানের ভেতরে আমাদের picnic ক্রমশ মানে বেড়ে উঠছে, আরও বড় হচ্ছে, মানে ছোট শিশু থেকে আরও লালিত পালিত হয়ে বড় হচ্ছে। একটা শিশু যেমন যুবকে পরিণত হয়, আমাদের picnic আস্তে আস্তে যুবক রূপ নেবে। তো এই picnic এ কোনো বার্ধক্য আসে না।
খেতে থাকো। আরে প্লেট ওখান থেকে দিচ্ছে।
সেটা দেখা, খোল ঢাকাটা খোল।
খেয়ে নাও দাদা, এই টাইম লাগবে তো।
আমাদের picnic একদম শেষ লগ্নে, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, সবাই খাচ্ছে। খানিকক্ষণের মধ্যে আমরা আমাদের বাড়ির পথে রওনা দেবো।
বাড়ি যাবে না?
আমাদের picnic যেখান থেকে শুরু হয়েছিল সেখানে এসে শেষ হলো। আনন্দ তো অনেক হয়েছে, বেশ কিছু মানুষ মানে সুস্থ থেকেও নিজেকে অসুস্থ করেছেন আনন্দের মাধ্যমে। আনন্দের মাধ্যমে তারা কি খেয়েছেন সেটা বেরও করে দিয়েছেন আনন্দের মাধ্যমে। ভিডিওতে আপনারা দেখলেন, কেমন লাগলো জানান, কমেন্ট করুন।